তৃণমূলের ওয়ার্ড সভাপতিকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো জগদ্দলে। বুধবার ঘটনাটি ঘটেছে জগদ্দল থানার ঢিলছোড়া দূরত্ব এলাকায় একটি চায়ের দোকানের সামনে। গুলিবিদ্ধ ব্যক্তির নাম অশোক সাউ, বয়স আনুমানিক চল্লিশ বছর। তার বাড়ি জগদ্দলের পালঘাট রোডের বজরং পরিষদ এলাকায়। তিনি ভাটপাড়া পুরসভার বারো নম্বর ওয়ার্ডের সভাপতি ছিলেন। জানা গেছে, এদিন সকালে বাজার থেকে ফিরে এসে চায়ের দোকানে চা খেতে এসেছিলেন। সেই সময় কয়েকজন দুষ্কৃতী পায়ে হেঁটে এসে তাকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ও বোমা চালায়।
এই মুহূর্তে যে কৌটো বোমা ইউজ হয়েছে।
দুষ্কৃতীদের ছোড়া গুলি অশোকের পিঠে এবং হাতে গিয়ে লাগে। গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন অশোক। রক্তাক্ত জখম অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে ভাটপাড়া হাসপাতালে।
পুলিশ পুলিশ ওদের থেকে টাকা নেয়, চুপচাপ। পুলিশ ওদের থেকে টাকা নেয় কুড়ি হাজার পঞ্চাশ হাজার প্রত্যেক মাসে।
কাদের থেকে? কাদের কাদের থেকে?
কাদের থেকে? সোমনাথ শ্যামকে জিজ্ঞেস করুন কে কে এখানে হুকিং লাইন চালাচ্ছে।
গন্ডগোলটা কি নিয়ে?
হ্যাঁ, কিছু নেই আমার সাইবার ক্যাফে আর কিছু নিয়ে।
কি নিয়ে হচ্ছে? গুলি গুলিটা চললো
হ্যাঁ, এক ঘন্টা আগে
কে?
তখন দোকান তখন দোকান তখন দোকান খোলা ছিল?
এইখানে না, ওইখানে চায় দোকানে চার নম্বর মোড়ে। হ্যাঁ, চার নম্বর মোড়ে চলেছে।
কেন মরে চলে?
হ্যাঁ,
তখন কি করছিল? কি কি করছিল?
চা চা খেচ্ছিলেন। হ্যাঁ
কারা কারা চালালো? কারা চালালো?
হ্যাঁ, আকাশে ভাই সুজল আছে, সাহিল আছে, আর পাঁচ ছ জন আছে।
কারা কারা চালালো? কোথায় ভাই এখন অসুবিধা কোথায় আছে?
এখন এখন কলকাতা গেছেন।
কোন হাসপাতালে?
কলকাতা আমি জানি না, ছোট ভাই নিয়ে গেছে।
গুলি কোথায় লেগেছে?
হ্যাঁ, পিঠে লেগেছে, হাতে লেগেছে, অনেক গুলি লেগেছে।
গুলি চলেছে।
পঞ্চাশ রাউন্ড গুলি চালিয়েছে থানা কাছে, আর থানা কাছে একটাও পুলিশ আসেনি। কেন আসেনি? সব নেতাদের থেকে টাকা নেয়। নেতা বলে হ্যাঁ যাবো তো যাবো, না বলে না যাবে।
দাদার আপনার দাদার নাম কি? দাদার নাম কি?
অশোক কুমার সাউ।
বয়স কত?
হ্যাঁ, চাল্লিশ পঁয়ত্রিশ।
বয়স কি করে?
হ্যাঁ, বারো নম্বর বারো নম্বর ওয়ার্ড সভাপতি টিএমসি।
কি করে এমনি কি করে?
এখন সাইবার ক্যাফে আছে।
আপনার আপনার নাম আপনার নাম ভাই হন।
আমার নাম প্রদীপ কুমার সাউ।
কে হন অশোক?
হ্যাঁ, ও ছোট ভাই। হ্যাঁ, পুলিশ, সমস্ত পুলিশ এইখানে যত গুন্ডা আছে টাকা নেয় না ধরার জন্য।
ভাই, তৃণমূলের
এখন এনআই খুঁজছে, সবাই ঘুরছে, সবাই ঘুরিয়ে বেড়াচ্ছে, আর পুলিশ টাকা নেয় সবে।
কেন?
এনআই সবাইকে খুঁজছে, শুনুন, এনআই সবাইকে খুঁজছে আর সব ঘুরিয়ে বেড়াচ্ছে। পুলিশ জগদল থানা, ভাটপাড়া থানা, সব পুলিশ টাকা নেয়।
তৃণমূলই কি তৃণমূলকে মারছে?
হ্যাঁ হ্যাঁ, সব পুলিশ টাকা নেয়। এইখানে এইখানে সব ঘুরছে, সব এনআই খুঁজছে, সবাই এখানে ঘুরে বেড়াচ্ছে। আর জগদল থানা, ভাটপাড়া থানা পুরো টাকা নেয়, পুরো হুকিং লাইন চলছে, পুরো বারো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর ওয়ার্ড, পুরো হুকিং লাইন চলছে।
এটা দলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, এটা তৃণমূল দলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে।
হ্যাঁ, না না, তৃণমূল গন্ডগোল নেই। ও আছে এইখানে নেতা, পাশের লোক আছে, জানেন।
নিয়ে যাওয়া হয়। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়, সেখানেই তিনি মারা যান। নৈহাটি উপনির্বাচন ভোট গ্রহণ পর্ব চলাকালীন গুলির ঘটনার খবর পেয়ে সরজমিন তদন্ত করতে ঘটনাস্থলে ছুটে আসেন ব্যারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়া।
তারা অশোক সাউ নাম করে স্থানীয় যুবক যে আছে তার লক্ষ্য করে গুলি করেন। আর ওনারা যে এখানে যারা স্থানীয় লোক ছিল তাদের স্টেটমেন্ট অনুযায়ী একটি বমু চার্জ করে যে অশোক সাউ আছে ওনাকে অলরেডি হসপিটালে স্থানান্তরণ করা হয়েছে। ওনার যে ব্যাকে আপার পোর্শনে গুলি লেগেছে। ওনার উপরে ফরবরি দু হাজার তেইশে একবার और অ্যাটেম্প্ট আগে অ্যাটেম্প্ট হয়েছিল। সেই ঘটনায় আকাশ নাম করে একটা লোক ওই স্থানীয়, তার ছোট ভাই ও মারা গেছে আকাশ, ছোট ভাই ইনভলভমেন্ট আমরা পেয়েছিলাম। আমরা চারজনের বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। আমরা এখন ইনভেস্টিগেশন খুবই প্রাথমিক স্টেজে, আমরা যতগুলো এভিডেন্স, সিসিটিভি ফুটেজ, বাকি এখানে অনেকই লোক ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা খুব শীঘ্রই এটা কিনারা করব এই ঘটনাটা। এর থেকে বাইরে এখন পর্যন্ত কিছু বলার নেই, আপনাদেরকে আমরা পরবর্তীকালে অবশ্যই
স্যার, ওনাকে কি কলকাতা
এখন এটা হসপিটাল অথরিটি বলতে পারবে, এটা আমার পক্ষে বলাটা সম্ভব না।
কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে স্যার?
এটা যতটুকু আমার কাছে ইনফরমেশন ছিল লাস্ট, সেটা ওনাকে ব্যারাকপুরে ট্রান্সফার করা হয়েছিল সাম গ্যালাক্সি। এখন ওনার কি অবস্থা আছে সেটা ওখান থেকে আমরা Thank you.
Okay, thank you.
তিনি বলেন, গত বছর ফেব্রুয়ারি মাসে অশোক সাউয়ের উপর হামলার ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় চারজনের বিরুদ্ধে পুলিশ চার্জশিট দিয়েছিল। তবে এই ঘটনার তদন্ত এখন প্রাথমিক পর্যায়ে। স্থানীয়দের বয়ান, এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে খুব শীঘ্রই এই ঘটনার কিনারা করা হবে বলে জানালেন নগরপাল। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.